সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দুই দিন ভারী বৃষ্টির শঙ্কা, বাড়তে পারে চারটি বিভাগের নদীর পানি। শান্তি পরিকল্পনা মানতে হামাসকে 3 থেকে 4 দিনের আল্টিমেটাম ট্রাম্পের। কাতারের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে নিহত ৩১, আহত শতাধিক। জেন-জি আন্দোলনে এবার মাদাগাস্কারে সরকার পতন। রোহিঙ্গাদের জন্য আরও ৬০ মিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের নতুন শান্তি পরিকল্পনার মধ্যেই ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এবং পত্রিকার শিরোনাম, হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে। সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। পূজা উপলক্ষে আজ বুধবার থেকে শুরু হচ্ছে দুই দিনের সরকারি ছুটি। তবে এবার পূজার ছুটিতে ঢাকা সহ সারা দেশে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। গতকাল মঙ্গলবার আবহাওয়া অফিস আগামী দুই দিন ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এতে বলা হয়েছে, বুধবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। দুর্গাপূজার বিজয়া দশমীর দিন অর্থাৎ বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে এই বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম, সিলেট, রংপুর ও রাজশাহী বিভাগের নদীর পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে বলে সতর্ক করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা সতর্কীকরণ কেন্দ্র। এতে কোনো কোনো অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।
গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ২০ দফা প্রস্তাবনা দিয়েছেন তাতে সাড়া দিতে গাজার হামাসকে ৩ থেকে ৪ দিনের আলটিমেটাম দিয়েছে তিনি। সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, হামাস এই চুক্তি প্রত্যাখ্যান করলে ইসরায়েলের যে কোনো ধরনের তৎপরতায় পূর্ণ সমর্থন দেবেন তিনি। মঙ্গলবার হোয়াইট হাউসের লনে সাংবাদিকদের সাথে ওই ২০ দফা চুক্তি নিয়ে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে তিনি বলেন, আমরা শুধু হামাসের অপেক্ষায় আছি। তিনি আরও বলেন, সব আরব দেশ, মুসলিম দেশগুলো এতে সই করেছে, ইসরায়েলও সই করেছে। যদি হামাস এই চুক্তিতে সই না করে তবে তা হবে অত্যন্ত দুঃখজনক সমাপ্তি। হামাস প্রস্তাবটি প্রত্যাখ্যান করলে ইসরায়েলের প্রতিক্রিয়া কেমন হতে পারে এমন এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইসরায়েল তখন যা করতে চাইবে তাতে তাই তারা করতে দেবেন। তবে ইসরায়েল কি করবে সে বিষয়ে কোনো ইঙ্গিত দেননি তিনি। মার্কিন প্রেসিডেন্ট এ সময় বলেন, হামাস ইতিমধ্যেই চড়া মূল্য দিয়েছে এবং তাদের নেতৃত্ব ৩ দফায় হত্যার শিকার হয়েছে। দোহায় হামাস নেতাদের উপর চালানো ইসরায়েলি হামলায় এক কাতারি নাগরিক নিহত হওয়ার ঘটনায় দেশটির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠক চলাকালে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানিকে দেওয়া এক ফোন কলে এই ক্ষমা প্রার্থনা করেন ইহুদিবাদী নেতানিয়াহু। তখন কাতারের প্রধানমন্ত্রী এই ক্ষমা প্রার্থনা গ্রহণ করেন। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, প্রথম ধাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু গভীর অনুশোচনা প্রকাশ করেন যে কাতারে হামাসের লক্ষ্যবস্তুতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় অনিচ্ছাকৃতভাবে এক কাতারি সেনা সদস্য নিহত হয়েছেন। তিনি আরও দুঃখ প্রকাশ করেন যে জিম্মি মুক্তি আলোচনার সময় হামাস নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে ইসরায়েল কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। তিনি প্রতিশ্রুতি দেন, ভবিষ্যতে এ ধরনের হামলা আর চালানো হবে না। ফিলিপাইনের মধ্যাঞ্চলে আঘাত হেনেছে ৬.৯ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এতে অন্তত ৩১ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে ১০০ জনেরও বেশি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফরাসি বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছে। সিসমোলজিক্যাল তথ্য অনুযায়ী মঙ্গলবার রাত ৯টা ৫৯ মিনিটে গ্রিনিচ সময় ১৩টা ৫৯ মিনিট উত্তর সেবুর বোগো শহরের কাছাকাছি ও গভীর স্থলে এই ভূমিকম্প আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, প্রথমে এর মাত্রা ৭.০ রেকর্ড হলেও পরে তা কমিয়ে ধরা হয়। সেবু প্রাদেশিক গভর্নর পামেলা বারিকুয়াত্রো জানিয়েছেন, বোগো প্রাদেশিক হাসপাতালে শুধু ওই শহর থেকেই ২৫ জনের মরদেহ নেওয়া হয়েছে। আহতদের সংখ্যা বেশি হওয়ায় অনেক রোগীকে হাসপাতালের বাইরেও চিকিৎসা দিতে হয়েছে।
ভূমিকম্পে প্রদেশের অন্য অংশেও আরও ৬ জন নিহত হয়েছেন। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিল জানিয়েছে, মধ্য ফিলিপাইনের দ্বীপগুলোতে অন্তত ১৪৭ জন আহত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছে ২২টি ভবন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বান্তায়ান দ্বীপের একটি পুরনো ক্যাথলিক চার্চ দুলতে দুলতে ধসে পড়ে। স্থানীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজে দেখা গেছে, সেতুতে থাকা মোটরসাইকেল আরোহীরা প্রাণ বাঁচাতে রেলিং আঁকড়ে ধরে আছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণের সেবু শহরও, যা বোগো থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে। সেখানকার এক অনলাইন ব্যবসায়ী জেফোর্ড মারাঙ্গা জানিয়েছেন, তিনি একটি শপিং মল ধসে পড়া ধাতব ছাদ থেকে বাঁচতে টেবিলের নিচে আশ্রয় নিয়েছিলেন। প্রাদেশিক সরকারের পক্ষ থেকে চিকিৎসা সেবায় স্বেচ্ছাসেবীদের আহ্বান জানানো হয়েছে। উদ্ধার কর্মকর্তা উইলসন রামোস বলেন, ধসে পড়া ভবনের নিচে মানুষ আটকা থাকতে পারে। ফিলিপাইনের ভূতত্ত্ব সংস্থা জানায়, ভূমিকম্পের পর অন্তত ৩৭৯টি আফটার শক রেকর্ড হয়েছে। তবে প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, এই ভূমিকম্পে সুনামির ঝুঁকি নেই। প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ারে অবস্থান করায় নিয়মিত ভূমিকম্পে কাঁপে ফিলিপাইন। ২০১৩ সালে সেবু ও বুহল দ্বীপে শক্তিশালী ভূমিকম্পে শতাধিক মানুষের প্রাণহানি হয়েছিল। মাদাগাস্কারে বিদ্যুৎ ও পানির সংকট নিয়ে তরুণদের বিক্ষোভের জেরে সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। সোমবার ২৯শে সেপ্টেম্বর টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি বলেন, সরকারি দায়িত্ব যদি কেউ যথাযথভাবে পালন না করে থাকে, তার জন্য আমরা দায় স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই আন্দোলনকে বলা হচ্ছে জেন জেড বিক্ষোভ। এতে হাজারো তরুণ রাজধানী আন্তানানারিভো সহ দেশের বিভিন্ন শহরে নেমে আসে। তাদের স্লোগান ছিল, আমরা বাঁচতে চাই। জাতিসংঘ জানিয়েছে, বিক্ষোভ দমনের সময় নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে অন্তত ২২ জন নিহত এবং ১০০ জন আহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্ক এই ঘটনায় অতিরিক্ত বল প্রয়োগের নিন্দা করে আটক বিক্ষোভকারীদের অবিলম্বে মুক্তি দিতে আহ্বান জানিয়েছেন। তবে মাদাগাস্কারের পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘের পরিসংখ্যানকে গুজব বা ভ্রান্ত তথ্য নির্ভর বলে প্রত্যাখ্যান করেছে। আন্তানানারিভোতে সহিংসতা ও লুটপাট ছড়িয়ে পড়ার পর সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত কারফিউ জারি করা হয়। পুলিশ রাবার বুলেট ও টিয়ার গ্যাস ছুড়ে ছত্রভঙ্গ করে। বিক্ষোভকারীদের দাবি, এক দুজন মন্ত্রী নয়, পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। প্রেসিডেন্ট রাজোয়েলিনা সোমবার জানিয়েছেন, প্রধানমন্ত্রী ও সরকারের কার্যক্রম স্থগিত করা হয়েছে, তবে নতুন সরকার গঠনের আগ পর্যন্ত বর্তমান মন্ত্রীরা অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন। তিনি আরো বলেন, নতুন প্রধানমন্ত্রী নিয়োগের আবেদন ৩ দিনের মধ্যে গ্রহণ করা হবে এবং তরুণদের সঙ্গে আলোচনায় বসারও আগ্রহ রয়েছে তার। এই বিক্ষোভে বিভিন্ন স্থানে সহিংসতার খবর পাওয়া গেছে। তবে আন্দোলনকারীরা দাবি করছে, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে ভাড়াটে লোকজনকে লুটপাট এবং ভাঙচুরে নিয়োজিত করা হয়েছে।
মাদাগাস্কার 1960 সালে স্বাধীনতার পর থেকে একাধিক গণ অভ্যুত্থানের মুখোমুখি হয়েছে। 2009 সালে রাজায়েলিনা নিজেও এক গণবিক্ষোভের মাধ্যমে ক্ষমতায় আসেন। এবার আন্দোলনকে 2023 সালের তার তৃতীয় মেয়াদের পুনর্নির্বাচনের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা হিসাবে আরও 60 মিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার 30 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনে এই ঘোষণা দেন জাতিসংঘে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত চার্লস হার্ডার। বক্তব্যে হার্ডার বলেন, জীবন বাঁচাতে এবং যেখানে প্রয়োজন সেখানে গুরুত্বপূর্ণ সহায়তা দিতে মার্কিন প্রতিশ্রুতির উপর জোর দিয়ে আজ আমি বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের জন্য 60 মিলিয়ন ডলারেরও বেশি সহায়তা প্রদানের জন্য আমাদের অভিপ্রায় ঘোষণা করছি। এর মাধ্যমে আমরা আশা করছি বাংলাদেশের মাধ্যমে জীবিকা নির্বাহের সুযোগ তৈরি করতে এবং সহায়তা সংস্থাগুলোর ব্যয় সাশ্রয় বাড়াতে অর্থবহ নীতিমালা পরিবর্তন করবে। তিনি বলেন, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মর্যাদা, সুরক্ষা এবং আশা নিশ্চিত করার জন্য বর্ধিত অবদান অত্যাবশ্যক। এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের একার দায়িত্ব নয়। ওভারল্যাপ, অদক্ষতা এবং অপ্রয়োজনীয়তা দূর করার জন্য আমাদের অবশ্যই সহায়তা পর্যালোচনা করতে হবে। আমাদের অবশ্যই স্থানীয় সমাধানগুলো সর্বাধিক করতে হবে এবং ব্যয়বহুল মাথাপিছু খরচ হ্রাস করতে হবে। হার্ডার বলেন, বোঝা ভাগাভাগি এবং দক্ষতা বৃদ্ধি, কৌশলগত প্রয়োজনীয়তা একযোগে কাজ করার মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় বাস্তুচ্যুতির মূল কারণগুলো মোকাবেলা করতে, টেকসই সমাধানকে সমর্থন করতে এবং এই অঞ্চলে আরও স্থিতিশীলতা রোধ করতে সম্মিলিত প্রচেষ্টাকে জোরদার করতে পারে। রোহিঙ্গা এবং অন্যান্য সংখ্যালঘু সহ মিয়ানমারের জনগণকে সমর্থন অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। আমরা অন্যান্য দাতাদের এই প্রচেষ্টায় আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য অনুরোধ করছি, যোগ করেন তিনি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। যুগান্তর পত্রিকার শিরোনাম, হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে। খবরে গোয়েন্দা প্রতিবেদনে বরাত দিয়ে বলা হচ্ছে, একটি কুচক্রী মহল প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জন করতে মরিয়া তারা। এই সংবাদে বলা হয়েছে, 24-এর গণ অভ্যুত্থানের পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশি বিদেশি দোসরদের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে। প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টি নিশ্চিত করা, প্রতিবিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনা। ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ের এই বিষয়ে বিভিন্ন ধারণাপত্র এবং সতর্কবার্তা দিয়ে রেখেছে।
তবে সরকারের পক্ষ থেকে হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সেই অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম বেতন পান বাংলাদেশের চিকিৎসক ও নার্সরা। এ খবরে বলা হয়েছে, ঢাকায় হাসপাতাল ভেদে এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তার শুরুর দিকে 18,000 থেকে সর্বোচ্চ 25,000 টাকা বেতন পান। ফলে এমবিবিএস সম্পন্নের পর একজন নবীন চিকিৎসককে অর্থ সংকটে থাকতে হয়। বাংলাদেশের একজন চিকিৎসক গড়ে বার্ষিক 3 লাখ টাকা বেতন পান, যা একজন নার্সের ক্ষেত্রে 1,90,000 টাকা। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর তুলনায় দেশের স্বাস্থ্যসেবা খাতের গুরুত্বপূর্ণ এই দুই পেশাজীবীর বেতন বেশ কম। উন্নত বিশ্বের চিকিৎসক নার্সদের বেতনের সঙ্গে তুলনা করলে বেতনের এই ফারাক আরও বেশি। সম্প্রতি এক গবেষণায় এমন চিত্র উঠে এসেছে। এই কারণে তরুণ ও দক্ষ চিকিৎসক এবং নার্সদের বিদেশমুখী হওয়ার প্রবণতা বাড়ছে, যা জাতীয় স্বাস্থ্য ব্যবস্থায় সংকট তৈরি করছে বলে মনে করেন স্বাস্থ্যসেবা খাত সংশ্লিষ্ট এবং বিশেষজ্ঞরা। মানবজমিন পত্রিকার শিরোনাম, নিরাপত্তা নিয়ে উদ্বেগে গ্রামের ভোটাররা। এই খবরে বলা হয়েছে, 2308 গ্রামের 2308 ভোটের গ্রাম কাটাখালী, 751 পরিবারের বসবাস, অধিকাংশই কৃষক, দিনমজুর, শ্রমিক। গ্রামে একটিমাত্র স্কুল, কাটাখালী উমর আলী উচ্চ বিদ্যালয়। একটু দূরেই কাটাখালী বাজার। বাজারের পূর্ব পাশে আলমউদ্দিনের চায়ের দোকান। সেখানে গল্পে মজেছেন 50 ঊর্ধ্ব 10 থেকে 12 জন ব্যক্তি। তাদের আলোচনার বিষয় নির্বাচন, রাজনীতি। স্কুল শিক্ষক মুসলিউদ্দিন বলেন, আমার ধারণা এই সরকার নির্বাচন ঠিক সময়ে দিবে না, তারা শুধু নির্বাচনের আশা দেখাচ্ছে। হায়দার আলী নামে আরেক ব্যক্তি তখন বলে উঠেন, গত 10 মাস ধরে রাজনৈতিক দলগুলো মিটিং করেছে, ঐক্যমত্যের মিটিং, কিন্তু ফলাফল জিরো। তাই নিজেরাই এখনো সমঝোতায় পৌঁছাতে পারেনি তারা। ত্রিশাল সদর ইউনিয়নের কোনাবাড়ি এলাকায় কথা হয় রাকিব আহমেদ নামের এক ব্যবসায়ীর সঙ্গে। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো ঠিক হয়নি। প্রকাশ্যে মানুষের ঘরবাড়ি লুট হলেও ফোন করে পুলিশ আনা যায় না। আগে গ্রামে ও ইউনিয়নে প্রতিদিন পুলিশ ঘোরাঘুরি করত। যার ক্ষমতা আছে সে চাইলে দখল, মারধর, লুটপাট করে খাচ্ছে, ঠেকানোর মতো কেউ নেই। এমন অবস্থা আগে কখনো হয়নি। এই অন্তর্বর্তী সরকারের এক বছরেও মানুষের জীবন ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এই প্রশাসন। নির্বাচনে ভোটারদের নিরাপত্তা দিতে পারবে না। আগে মানুষ পুলিশকে ভয় পেত, আর এখন পুলিশ মানুষকে ভয় পায়। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব? ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, রোহিঙ্গা সংকটে টেকসই সমাধানের জন্য 7 দফা পরিকল্পনার প্রস্তাব করেছে বাংলাদেশ। আন্তর্জাতিক সম্প্রদায়কে প্রত্যাবাসনের জন্য একটি স্পষ্ট রোডম্যাপ গ্রহণ এবং মিয়ানমারের উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশ। জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক সম্মেলনে রোহিঙ্গা এবং অন্যান্য সংখ্যালঘুদের দুর্দশা নিয়ে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংকট নিরসনে কার্যকর উদ্যোগের ঘাটতি রয়েছে। রোহিঙ্গা সংকটের উৎপত্তি মিয়ানমার, এর সমাধানও সেখানে, মন্তব্য করেন তিনি। প্রথম আলো পত্রিকা শিরোনাম, খাগড়াছড়ি থমথমে, অবরোধ স্থগিত, আমার ছেলে তো রাজনীতি করে না, মরতে হলো কেন?
খবরে বলা হচ্ছে, জিপ চালক থৈচিং মারমা, বয়স 22, সাদাসিধে জীবন, স্ত্রী, ভাই ও মা বাবাকে নিয়ে তার সংসার। বিয়ের 3.5 বছর পর অন্তঃসত্ত্বা স্ত্রী টুনি মারমা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময়ও কাছাকাছি। এই নিয়ে পরিবারে আনন্দের বন্যা বইছিল, কিন্তু সেই আনন্দ এখন বিষাদে ছেয়ে গেছে। গত রোববার খাগড়াছড়ির গুইমারা সহিংসতার সময় গুলিতে প্রাণ হারানো তিনজনের একজন থৈচিং। গতকাল মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামেসু বাজারের বটতলা পাড়ায় গিয়ে দেখা যায় তাকে হারিয়ে মুষড়ে পড়েছে পুরো পরিবার। পাহাড়ি এলাকায় সড়কের পাশে আধা পাকা বাড়ি থৈচিংয়ের। সাজেক রুটে জিপ চালাতো সে। বাড়ির সামনে রাখা আছে সেই জিপও, শুধু থৈচিং নেই। সোমবার মধ্যরাতে থৈচিংয়ের দাহ সম্পন্ন হয়। তার বাবা হলাচেই মারমার প্রশ্ন, আমার ছেলে তো রাজনীতি করে না, তবু কেন মরতে হলো? নিউ এজ পত্রিকার খবরে বলা হয়েছে, বাংলাদেশে যখন ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, ঠিক সেই সময় চিকুনগুনিয়ায় আক্রান্তের সংখ্যাও বাড়তে শুরু করেছে। বিশেষ করে ঢাকায় এই পরিস্থিতি একটি গুরুতর জনস্বাস্থ্য ঝুঁকি তৈরি করেছে। The business স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগুলে পাবনা জেলায় অবস্থিত এই কেন্দ্রের একটিতে 1200 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন রিয়্যাক্টর চলতি বছরের ডিসেম্বরে পরীক্ষামূলকভাবে চালু হবে। এর মাধ্যমে রাশিয়ার সহায়তায় নির্মিত এই বৃহৎ পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প প্রথমবারের মতো বাস্তব পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং বাংলাদেশ যোগ দেবে বিশ্বের 31টি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদক দেশের অভিজাত ক্লাবে, যা একটি উন্নয়নশীল দেশের জন্য বিরল অর্জন। কালের কণ্ঠের শিরোনাম, সংকটে বেসামাল পোশাক খাত। এই খবরে বলা হচ্ছে, দেশের রপ্তানিতে বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত তৈরি পোশাক শিল্পে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব, ঋণের বোঝা, শ্রমিক অসন্তোষ সহ আরো কিছু সমস্যায় টালমাটাল এই খাত। এতে বেকার হয়ে পড়েছেন লাখো শ্রমিক। শুধু পোশাক খাত নয়, অন্যান্য খাতের কারখানাও বন্ধ হচ্ছে। কারখানা বন্ধ হওয়ায় শ্রমিকের চাকরি হারানোর প্রবণতা দেশের অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, awami league নির্বাচনে অংশ নিতে পারবে না, মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক মেহেদী হাসানের সাথে এক বিশেষ সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় সংস্থার রোহিঙ্গা সংকট, নির্বাচন প্রস্তুতি, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির নানা দিক নিয়ে খোলামেলা মত প্রকাশ করেছেন। গত সোমবার রাতে হাসানের মিডিয়া কোম্পানি জেটিউর সাথে কথোপকথনে 5 মিনিটের একটি ভিডিও ক্লিপ প্রচার করা হয়। এই সাক্ষাৎকারের এক অংশে মেহেদী হাসান প্রশ্ন করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গণতান্ত্রিক মূল্যবোধের বিরুদ্ধে যাবে কিনা। ডক্টর ইউনূস বলেন, দলটি এখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, তবে তারা একটি দল হিসেবে বৈধ থাকবে। awami league নিষিদ্ধ করা হয়নি, এর রাজনৈতিক কর্মকাণ্ড কেবল স্থগিত করা হয়েছে। তিনি বলেন, এটি ভুল সমালোচনা, কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম কেবল স্থগিত করা হয়েছে, অর্থাৎ তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। ইউনূস অভিযোগ করেন যে awami league জাতীয় নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দুই দিন ভারী বৃষ্টির শঙ্কা, বাড়তে পারে চারটি বিভাগের নদীর পানি। শান্তি পরিকল্পনা মানতে হামাসকে 3 থেকে 4 দিনের আল্টিমেটাম ট্রাম্পের। কাতারের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে নিহত ৩১, আহত শতাধিক। জেন-জি আন্দোলনে এবার মাদাগাস্কারে সরকারের পতন। রোহিঙ্গাদের জন্য আরও ৬০ মিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের নতুন শান্তি পরিকল্পনার মধ্যেই ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এবং পত্রিকা শিরোনাম, হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবরকে ঘিরে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।